ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। ও বাউল ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা, সুন্দরী কমলার সরনে নূপুর রিনি ঝিনি কইরা বাজে রে। ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে। বাউলকে তো ভালো করে দোতারা বাজাতেই হবে, সুন্দরী কমলা যে নাচে। আমাদের লুব্ধ দৃষ্টি মাতাল হয় তার নাচের বিভঙ্গে, আর তার নুপুরের ছন্দ ছড়িয়ে পড়ে তার সারা শরীরে। কিছু লোকে দেখে, শুধুই দেখে। কিছু মান্যগণ্য মানুষের মুঠোর মধ্যে পিছল হয় কামনা, কারণ কমলা যে স্কন্দ মন্দিরের দেবদাসী। দেবদাসী আমাদের ভারতের সুপ্রাচীন একটা প্রথা, দেবদাসী। তারা দেবতার সেবিকা নয়, দেবতার জন্য উৎসর্গ করা যৌন ভোগ। দেবতাকে ভোগটোক যাই উৎসর্গ করা হোক না কেন, তা আখেরে তো মানুষেরই ভোগে লাগে। তাই এই দেবদাসীরা ছিলেন সমাজের মান্যগণ্যদের জন্য সার্টিফাইড, মানে খুললাম খুল্লা যৌনতার পুতুল ছিলেন। মানে প্রাচীনকালে ছিলেন এমনটা কিন্তু ভাববেন না। 1984 নাগাদ এই প্রথা ব্যান করা হলেও কয়েকদিন আগেও দ্য হিন্দুতে খবর হয়েছে যে সরকার এই প্রথার সম্পূর্ণ বিলোপ ঘটাতে চাইছেন, মানে এখনও তারা আছেন। কতজন আছেন সেই সংখ্যাটা জানি না, কিন্তু 2015 নাগাদ তাদের সংখ্যা ছিল 2.5 থেকে 4.5 লক্ষ। কিন্তু কি এই দেবদাসী প্রথা, কিভাবে তার শুরু, কেমন ছিল এই দেবদাসীদের জীবন, এইসব নেই আজকের পর্ব।
Dina dina taka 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 da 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 taka taka da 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 taka taka da da da.
পতিতাবৃত্তি এই বিশ্বের আদিম এক পেশা। যবে থেকে মানুষ সভ্য হয়েছে, একগামী হয়েছে, সমাজের একটা শ্রেণীর যৌন খিদে মিটিয়ে আসছেন পতিতারা। দেবদাসী প্রথা সেই একই মুদ্রার উল্টো পিঠ। তবে এক্ষেত্রে মূল ভূমিকা পালন করেছে দেবালয় বা মন্দির। একটা সময় ছিল আমাদের সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার কেন্দ্রে ছিল সেই মন্দির। বিশ্বের বিভিন্ন সভ্যতার মন্দিরে দেবতার কাছে নারীদের উৎসর্গ করা হতো। এর শুরুটা সম্ভবত হয়েছিল ফার্টিলিটি culture আদিম ধর্মের স্যাক্রিফাইস করার প্রথা থেকে। অর্থাৎ তখন প্রজনন বা উর্বরতার শক্তিকে তুষ্ট করতে প্রজনন বা উর্বরতার প্রতীক রূপে নারীকে দেবতার কাছে উৎসর্গ করা হতো। কালক্রমে সেই উৎসর্গীকৃত নারীরাই দেবতার সেবিকা থেকে হয়ে ওঠেন পুরোহিত শ্রেণীর ভোগ্যা। একটু করে এই প্রথার রূপ যেমন বদলায়, তেমনি প্রাচীন মিশর, মেসোপটেমিয়া, গ্রিস, রোম, ইনকা, আজটেক, ফিনিশীয় সংস্কৃতিতে এরকম উদাহরণ দেখা যেতে থাকে ভুরি ভুরি। আজ থেকে প্রায় 3500 বছর আগে মিশরে তৃতীয় আমেনহোটেপের সময় সেখানকার মন্দিরে প্রচুর নারীকে উৎসর্গ করা হয়েছিল। রামেসিস বংশের পতনের পর পুরোহিততন্ত্র মিশরে শক্তিশালী হয়ে ওঠে। তখন উচ্চ শ্রেণীর মহিলা থেকে কৃতদাসী সকলেই মন্দিরে দেবদাসী হিসাবে নিযুক্ত হতেন।
মেসোপটেমীয় সভ্যতায় দেবী ইস্তারের সঙ্গিনী রূপে নারীরা মন্দিরে নিযুক্ত হতেন, যিনি ছিলেন যুদ্ধ ও সেক্সুয়াল লাভের দেবী। ব্যাবিলন প্রসঙ্গে হেরোডোটাস বলেছেন, ব্যাবিলনিয়ানদের মধ্যে সবচেয়ে খারাপ রীতি ছিল জীবনে একবার হলেও প্রত্যেক মহিলাকে বাধ্য করা আফ্রোদিতির মন্দিরে যেতে, যেখানে তাকে একজন অপরিচিত ব্যক্তির সঙ্গে যৌনকর্মে লিপ্ত হতে হতো। যেসব মহিলাদের আভিজাত্যের অহংকার ছিল, তারা রাজি না হলে তাদের তখন দড়ি দিয়ে বেঁধে আনা হতো মন্দিরে। গ্রিসেও অ্যাপোলো ও অন্যান্য দেবতাদের মন্দিরে দেবদাসীদের নৃত্যগীত ও বাধ্যতামূলক যৌন সেবার দ্বারা পুরোহিত ও রাজন্যবর্গকে তুষ্ট করার কাজে নিয়োজিত হতে হতো। রোমান সভ্যতাতেও জিউস, জুনো, ভেনাসের মন্দিরগুলোতে প্রচুর দেবদাসী নিয়োগ করা হতো। রাজা তো দেবতুল্য, সুতরাং দেবতার সেবিকা রাজারও সেবা করতেন। আবার ইনকা সভ্যতায় রাজা স্বয়ং ছিলেন সূর্যের সন্তান, যেখানে সূর্যের মন্দিরে সূর্যকুমারী হিসেবে থাকতেন প্রচুর দেবদাসী, যাদের কাজ ছিল পুরোহিত রাজার মনোরঞ্জন করা। এই একই ইতিহাসের পুনরাবৃত্তি দেখা যায় আজটেকে এবং ফিনিশীয় মন্দিরগুলোতে। আমাদের ভারতেও প্রাচীনকাল থেকে দেবদাসী প্রথা প্রচলিত ছিল। বৈদিক যুগে, মহাভারতে, পুরাণে, বৌদ্ধ গ্রন্থে, সংস্কৃত সাহিত্যে গণিকাদের কথা উঠে এসেছে বারবার। গণিকাবৃত্তি তখন অসম্মানের ছিল না। রাজদরবারে আর পাঁচজন পেশার মানুষের সঙ্গেই তাঁরা থাকতেন। মানুষের মনোরঞ্জনের ব্যবস্থা থাকলে দেবতার কেন থাকবে না? তাই দেবতার মনোরঞ্জনের জন্য ভারতের বিভিন্ন মন্দিরে নর্তকীদের নিয়োগ করা হতো। পুরোহিত, রাজা ও অন্যান্য অভিজাতদের পৃষ্ঠপোষকতায় এই প্রথা দ্রুত বিকাশ লাভ করেছিল। কেন, তার কি কারণ ব্যাখ্যা করার খুব প্রয়োজনীয়তা রয়েছে? ইতিহাসের দিকে তাকালে ভারতের দেবদাসী প্রথার উল্লেখ আমরা প্রথম পাই খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর এক গুহালিপিতে, যা থেকে জানা যায় যে দেবদত্ত নামে এক শিল্পী সুতানুকা নামে এক দেবদাসীকে কামনা করেছিলেন। ছত্তিশগড়ের এই রামগড় বা রামগিরি পাহাড়ের যোগীমারা, সীতাবেঙ্গা এই গুহাগুলি ছিল সে সময়ের দেবদাসীদের নৃত্যগীত পরিবেশনের থিয়েটারের মতো, যাকে মনে করা হয় the oldest performance theatre on the Indian subcontinent. আমাদের বিভিন্ন পুরাণাদিতে যে স্বর্গবেশ্যা বা অপ্সরাদের কথা উঠে এসেছে, মুনিরা, রাজারা যাদের সঙ্গে বিভিন্ন সময় যৌনতায় মেতেছেন, কখনো তাদের গর্ভে সন্তানও উৎপাদন করেছেন, তারা সকলেই কিন্তু আসলে ছিলেন উচ্চ শ্রেণীর দেবদাসী। ভরতের নাট্যশাস্ত্রে নৃত্যগীত শিল্পী ও অভিনেত্রী হিসাবে অপ্সরাদের কথাই উঠে এসেছে। মেগাস্থিনিস, যিনি প্রথম মৌর্য শাসক চন্দ্রগুপ্তের সময় ভারতে এসেছিলেন, তাঁর লেখাতেও মন্দিরের সঙ্গে যুক্ত পবিত্র বারাঙ্গনা অর্থাৎ বেশ্যাদের কথা উঠে আসছে। চন্দ্রগুপ্ত মৌর্যের সমসাময়িক কৌটিল্য গণিকাদের নিয়ে বিস্তারিত সংবাদ দিয়েছেন, যেখানে উঠে এসেছে দেবদাসী প্রসঙ্গও। কৌটিল্য বলেছেন যে দেবদাসীদের মধ্যে যারা মন্দিরের সেবিকার কাছ থেকে ইস্তফা দিয়েছে বা অব্যাহতি নিয়েছে, তাদের এবং সেই সঙ্গে বিধবা ইত্যাদি মহিলাদের মন্দিরের উপাধ্যক্ষগণ বিভিন্ন কাজে নিয়োজিত করতে পারেন।
এছাড়া কামসূত্রে, পবনদূত গ্রন্থে, কালিদাসের লেখায় আছে দেবদাসীদের উল্লেখ। যেমন মেঘদূত কাব্যেই দেখা যায় যে সেই সময় উজ্জয়িনী নগরের মহাকাল মন্দিরে নৃত্যগীত পরিবেশন করছে দেবদাসীরা। আমাদের বঙ্গদেশে দেবদাসী প্রথার প্রথম উল্লেখ পাওয়া যায় অষ্টম শতকে কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থে নর্তকী কমলার প্রসঙ্গে, যার কথা দিয়ে শুরু করেছিলাম আজকের গল্পটা। কমলার গল্প না হয় আরেকদিন হবে। এদেশে পাল যুগেও দেবদাসী প্রথার অনেক বর্ণনা পাওয়া যায়, তবে গুপ্ত যুগে সম্ভবত এই প্রথার বাড়বাড়ন্ত হয়েছিল। এই সময় মন্দিরের নর্তকীদের সম্বন্ধে বহু বর্ণনা পাওয়া যায়। বিজয় সেনের দেওপাড়া প্রশস্তিতে দেবদাসী প্রথার ব্যাপকতার একটা ইঙ্গিত মেলে। জানা যায় যে বিজয় সেন মন্দিরে শত শত দেবদাসী নিয়োগ করেছিলেন। দেওপাড়া প্রশস্তির কবি উমাপতি ধর লিখেছেন যে বিষ্ণু মন্দিরে উৎসর্গীকৃত দেবদাসীরা যেন রূপ ও সৌন্দর্যের দ্বারা কামদেবতাকে পুনরুজ্জীবিত করেছিলেন। ভট্ট ভবদেবের ভুবনেশ্বর প্রশস্তিতেও এই একই কথা রয়েছে। অষ্টম শতাব্দীতে পুণ্ড্রবর্ধন নগরে দেবদাসী প্রথার একটা ব্যাপক প্রচলন লক্ষ্য করা গিয়েছিল। তারা বেশ বিলাসী জীবনযাপন করত, তাদের সামাজিক সম্মানও সেই সময় ছিল। আর এই দেবদাসীদের কেন্দ্র করেই গৌড়ের ব্রাহ্মণ, সরকারি কর্মকর্তা সকলেই যথেচ্ছ যৌনাচারে অভ্যস্ত হয়ে উঠেছিল। একটা সময় পর্যন্ত দেবদাসীদের সামাজিক সম্মান ছিল। মন্দির ও রাজকোষ থেকে তাদের জীবনযাত্রার ব্যয়ের একটা অংশ আসত। স্বাভাবিকভাবেই রাজা ও অভিজাতরা যাদের সঙ্গকামী, তাদের বিলাস ব্যসনও কম হবে না। সেটা ঠিক হলেও এই সুশিক্ষিত সর্বকলা নিপুণা সুন্দরীরা ততদিনই সমাদর পেতেন যতদিন তারা ভোগ্যা। সকলকেই কি যৌন নিপীড়ন ভোগ করতে হতো? তেমনটা নাও হতে পারে। সেটা নির্ভর করত কোথা থেকে তারা আসছেন তার উপর। আর সেকালে দেবদাসী হওয়া মানুষের কাছে অতি পুণ্যের বিষয় ছিল, কারণ ওই যে তারা দেবতার সেবিকা। নানাভাবে মন্দিরে দেবদাসীদের সংগ্রহ করা হতো। তাদের মধ্যে কেউ ছিলেন বিক্রেতা, মানে দরিদ্র পরিবার থেকে অর্থের বিনিময়ে যাদের কিনে নেওয়া হতো। স্বাভাবিকভাবেই এরা খুব একটা সমীহ পেতেন না। দ্বিতীয় ছিলেন ভৃত্যা, যারা পদমর্যাদায় বিক্রেতা দেবদাসীদেরও নিচে। মন্দিরের অতিথিবর্গকে দেহদানের মাধ্যমে এই ভৃত্যারা সেবা করতেন। অনেক সময় স্বেচ্ছায় কোনো কুমারী, সধবা বা স্বামী পরিত্যক্তা নারী মন্দির কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করে দেবদাসী হওয়ার ইচ্ছে প্রকাশ করতেন। তারা হলেন ভক্তা। এদের আলাদা একটা সম্মান ছিল, তাই এদেরকে যৌনকর্মে লিপ্ত হতে হতো না। কখনো দেখা যেত কোনো ধর্মান্ধ পুণ্যলোভী পিতা মনোবাসনা চরিতার্থ করার জন্য, মানত রাখার জন্য বা স্বেচ্ছায় নিজের মেয়েকে মন্দিরে দান করতেন। সেই মেয়েকে বলা হতো দত্তা। এরকম ঘটনা আধুনিককালেও অনেক ঘটেছে। আর ছিল রীতা, যে মেয়েদের মূলত চুরি করে আনা হতো। যে কোনো শ্রেণীর দেবদাসী রূপ, গুণ, নৃত্যগীতে পারদর্শিতার বিচারে উন্নীত হয়ে, মানে প্রমোটেড হয়ে আর কি, যেত অলঙ্কারা পদে। আসলে এরাই দেবদাসীদের মধ্যে শ্রেষ্ঠ, তবে শ্রদ্ধা ও সম্মানের দিক থেকে তারা ছিল ওই ভক্তা শ্রেণীর ঠিক নিচে। সাধারণত 9 থেকে 13 বছরের মেয়েদের দেবদাসী করা হতো। ঋতু শুরু হওয়ার আগে অথবা প্রথম ঋতুর পরেই তাদের উৎসর্গ করা হতো মন্দিরে। মন্দির নিয়ন্ত্রণ করত তাদের সমগ্র জীবন। দেয়া হতো নানা কলার কঠোর প্রশিক্ষণ।
মন্দিরে দেবদাসীদের উপস্থিতি ছিল পুরোহিতের মতোই জরুরি। তাদের নাচ ছিল নিত্য পুজোর অন্যতম উপাচার, কারণ সেই নুপুর ঝঙ্কার কানে না এলে দেবতার যে ঘুম ভাঙে না, আর এই লাস্যময়ীরা চোখের সামনে না থাকলে তিনি যে ভোগ গ্রহণেও উৎসাহ পান না। অবশ্য এই ডায়ালেক্ট কার আমরা জানি না। দিনের নানা সময় নৃত্য পরিবেশন করতে হতো দেবদাসীদের। পাশাপাশি দেবসেবা ও মন্দিরের নানা কাজ করতে নেই দেবদাসীরাই। একটা সময় সারা ভারতে দেবদাসী প্রথার ব্যাপকতা থাকলেও মধ্যযুগ থেকে ধীরে ধীরে মন্দিরের আধিপত্য কমতে থাকে। মুসলমান শাসকদের আমলে রাজনৈতিক অস্থিরতায় মন্দিরের উপর আঘাতে পুরোহিততন্ত্রই সংকটাপন্ন হয়ে ওঠে তো দেবদাসী প্রথা। কিন্তু যা মানুষের বিশ্বাসের অতলে সেঁধিয়ে গেছে তাকে কি এত সহজে উৎপাটন করা যায়? তাই ভারতের অন্যত্র এই প্রথা ফিকে হয়ে এলেও দক্ষিণ ভারতে যেহেতু তুর্কি মোগলরা খুব একটা জাঁকিয়ে বসতে পারেননি, সেখানে নানা মন্দিরে এই প্রথা অটুট থাকে শুধু না, ক্রমশ তা আরও অন্ধকারময় হয়ে উঠতে থাকে। পর্তুগিজ পর্যটক ডোমিঙ্গো পায়েস থেকে ফার্নো মুনিজ, লর্ড ডাফরিন থেকে বুকানন, বহু বিদেশির লেখায় দক্ষিণ ভারতের দেবদাসী প্রথার কথা উঠে এসেছে। কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্রের কিছু মন্দিরে এখনও বিগ্রহের কাছে মেয়েদের বিসর্জন দেওয়া হয়। কর্ণাটকের বেলগাঁও, ধারওয়ার, বিজাপুর, গলবর্গা, বেলারি, অন্যদিকে মহারাষ্ট্রের সীতারা, কোলাপুর, সোলাপুর ও ওসমানাবাদ এইসব অঞ্চলগুলোতে এবং তেলেঙ্গানায় এখনও জিয়ে রয়েছে এই বর্বর প্রথা। এককালে যার সবটা বর্বরোচিত ছিল না, ছিল শিল্পকলার এক শতোৎসারিত ধারা। তাই এই দেবদাসীরাই ভারতের সংস্কৃতিকে দিয়েছে কথাকলি, ভারতনাট্যম, মোহিনী আউম, কুচিপুড়ির মতো অনেক সম্পদ। তাদের সৌন্দর্য যুগে যুগে শিল্পীদের উদ্বুদ্ধ করেছে মন্দির গাত্র অলঙ্করণে, যা আজও অমর হয়ে রয়েছে কোনারক, খাজুরাহো, হালেবিড় থেকে বাঁকুড়ার মন্দিরে মন্দিরে। ইতিহাসের পাতায় দেবদাসীদের সেই মহর্ষি নারীদের আমরা প্রণাম করি, তাদের কাছে আমাদের রূপকলা চিরঋণী। কিন্তু তা বলে আজ এই প্রথা অক্ষুণ্ণ রাখা আজকের দেবদাসী নারীদের প্রতি অন্যায় শুধু নয়, তা বর্বরোচিত, অমানবিক। 1929 সালে ডাক্তার মুথুলক্ষ্মী রেড্ডির নেতৃত্বে দেবদাসী প্রথা উচ্ছেদের জন্য যে সংগ্রাম শুরু হয়, বিভিন্ন রাজ্যের আইনসভায় নিষিদ্ধকরণের মাধ্যমে তার আইনানুগ সাফল্য মেলে বটে। যেমন বোম্বে দেবদাসী আইন আসে 1934-এ, দেবদাসী মাদ্রাজ আইন আসে 1947-এ, কর্ণাটক দেবদাসী আইন 1982-তে, অন্ধ্রপ্রদেশ দেবদাসী আইন আসে 1988-তে। কিন্তু তাও যেখান থেকে শুরু করেছিলাম, কয়েকদিন আগে দ্য হিন্দুতে খবর হয়েছিল যে সরকার এই প্রথার সম্পূর্ণ বিলোপ ঘটাতে চাইছেন, মানে এখনও তারা আছেন। কতজন আছেন সেই সংখ্যাটা জানি না, কিন্তু অচিরেই সেই সংখ্যাটা শূন্য হওয়া প্রয়োজন। আপনি কি বলেন? কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর শেয়ার করবেন কিন্তু।